হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশনে। আজকে মিশরি থেকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন, যেগুলো আপনারা খুবই অল্প প্রাইসে পেয়ে যাবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলো থাকতেছে নেটের ভিতরেই একদম ভাইরাল একটা কালেকশন, আড়াই হাত বহরের, খুবই সুন্দর।
এটা কি
এই যে দেখেন, এগুলো আমরা সিকোয়েন্স অর্থাৎ সুতার কাজের, খুবই গর্জিয়াস কালেকশনটা। আর এত কম মূল্যে থাকবে, অবিশ্বাস্য একটা অফার, মাত্র একশো টাকা গজ। খুবই সুন্দর।
দেখেন,
এগুলো ছয় গজ নিলে শাড়ি জামার ওড়নার জন্য যদি নেন তাহলে পাঁচ গজ নিলে জামার ওড়না হবে। আমরা গাউন, সাররা, গাররা সবকিছু তৈরি করতে পারবেন, খুবই সুন্দর, খুবই গর্জিয়াস।
যার যেটা লাগবে
যার যে কালারটা পছন্দ হয়, যে ডিজাইনটা ভালো লাগে, খুবই দ্রুত অর্ডার করবেন। মাত্র একশো টাকা গজ।
যেটাই নিবে না,
জি, এই ভিডিও আমরা যাবো সব একশো টাকা গজ। এগুলো যেগুলো দেখাচ্ছে এগুলো সব একশো। এগুলোর সঙ্গে আমাদের কাছে একদম ইনারের কাপড় ম্যাচিং আছে, ফলস পায়জামার কাপড় যেটা হয় ওটা একদম ম্যাচিং আছে, ওগুলো থাকতেছে মাত্র আশি টাকা গজ ফলস পায়জামার কাপড়। আর এটা থাকবে মাত্র একশো। সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম। খুবই সুন্দর।
একশো টাকা গজে এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
যার যে ডিজাইনটা ভালো লাগে, যার যে কালারটা চয়েস হয়, খুবই দ্রুত অর্ডার করবেন।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
এই কারণে অল্প কিছু কালেকশন আছে। এই যে দেখেন, আমি একটা শাড়ির মতো করে ধরে ধরে দেখাই। ছয় গজ নিলেই শাড়ি খুবই সুন্দর হবে। শাড়ির জন্য শাড়ি করবেন, জামার ওড়না করবেন, খুবই সুন্দর হবে।
অনেক সুন্দর, দেখেন খুবই সুন্দর। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
মাত্র একশো। খুবই দ্রুত অর্ডার করতে হবে। যার যে ডিজাইনটা ভালো লাগে, যে কালারটা চয়েস হয়, খুবই দ্রুত অর্ডার করবেন। মাত্র একশো টাকা গজ, পার গজ একশো। যার যতটুকু ইচ্ছা নিতে পারবে। খুবই সুন্দর।
অনেক সুন্দর দেখেন,
যার যে ডিজাইনটা চয়েস হয়, যে কালারটা পছন্দ হয়, খুবই দ্রুত অর্ডার করবেন।
এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কম প্রাইসে পেয়ে যাচ্ছেন, মানে একশো টাকা গজে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এটা আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। এই সুযোগটা আসলে কেউ মিস করবেন না।
খুবই সুন্দর,
যেটা দেখছেন সেটাই পাবেন। কম দামে ভালো মানের কালেকশন নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে।
খুবই দ্রুত অর্ডার করতে হবে।
নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
মাত্র একশো,
অনলি একশো। দেখেন,
অনলি একশো। যার যতটুকু ইচ্ছা নিতে পারবেন।
যার যতটুকু প্রয়োজন আপনারা নিতে পারবেন।
খুবই সুন্দর।
একশো টাকা গজে পেয়ে যাচ্ছেন,
এগুলো থাকতেছে মাত্র একশো টাকা গজ। এই যে এগুলো দেখাবো যেগুলো, এগুলো থাকতেছে মাত্র একশো বিশ টাকা গজ। এগুলো তিন হাত বহর, এগুলো নিচে আপনার কাজ আছে, একদম ভারী চওড়া কাজ আছে। এগুলো থাকবে একশো বিশ টাকা গজ।
মাত্র একশো বিশ টাকা গজ। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার। এখন যেগুলো দেখাচ্ছেন এগুলো একশো বিশ টাকা, তাই না?
অনেক একদম নতুন কালার চলে আসছে। এগুলো থাকতেছে হ্যাঁ একশো বিশ টাকা।
এখন যেগুলো দেখাচ্ছে এগুলো কিন্তু একশো বিশ টাকাতে পেয়ে যাচ্ছেন।
খুবই সুন্দর।
এটা আপনাদের জন্য সুবর্ণ একটা সুযোগ।
যারা নেবেন খুবই দ্রুত অর্ডার করবেন।
এই সুযোগটা আসলে কেউ মিস করবেন না।
সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
খুবই সুন্দর।
অনেক সুন্দর দেখেন কালার এবং ডিজাইন সবগুলো ইউনিক।
দেখেন এক একটা ডিজাইন এক এক রকম, এক এক রকম কাজের সৌন্দর্য, একদম অল ওভার কাজ করা। দেখেন একদম ভারী কাজের, একদম পার ডিজাইন যেগুলো হয়, মাত্র একশো বিশ টাকা গজ।
পুরাটা জুড়ে অল ওভার কাজ করা। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। মাত্র একশো বিশ টাকা গজ।
এই যে কালারটা দেখেন আর কত সুন্দর, একদম পার্পল কালার।
মাত্র একশো বিশ টাকা।
দেখেন কালারগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস।
খুবই সুন্দর, মাত্র একশো বিশ।
যেটা দেখছেন সেটাই পাবেন মাত্র একশো বিশ, একশো বিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো।
যার যেটা পছন্দ হয় খুবই দ্রুত অর্ডার করবেন। এই ভিডিওর মাঝে তাহলে একশো আর একশো বিশ টাকা গজের কাপড় থাকতেছে।
একশো বিশ টাকা গজের কাপড় থাকলো,
যার যেটা ভালো লাগে খুবই দ্রুত অর্ডার করবেন।
অনেক সুন্দর। Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number zero one seven three seven double seven double nine six two. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।